তো আমাদের নরসিংদী একটানা চব্বিশ ঘণ্টা বৃষ্টি ছিল, তো বৃষ্টির জন্য আমরা বাড়ি থেকে বাইরে হতে পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের নরসিংদী একটানা চব্বিশ ঘণ্টা বৃষ্টি ছিল, তো বৃষ্টির জন্য আমরা বাড়ি থেকে বাইরে হতে পারি নাই। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের নরসিংদী এই বৃষ্টিতে কত পরিমাণ পানি পানি হয়েছে। আর যেহেতু চব্বিশ ঘণ্টা টানা বিদ্যুৎ নাই, বৃষ্টি আর বৃষ্টি, তো এই জন্য পানি তো থাকবেই। তো আজকে আপনাদের কিছু পানি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা ভিডিও করতেছে, শুধু পানি আর পানি। গত দুই দিন আগে কিন্তু এখানে একটু পানি ছিল না, একদম মানে খোলামেলা ছিল। আর এখন বর্তমানে পুরো বন্যা লেগে গেছে, কারণ চব্বিশ ঘণ্টা টানা বৃষ্টি হয়, তো বৃষ্টির জন্য এখানে শুধু পানি আর পানি। আর চব্বিশ ঘণ্টা একটানা কারেন্ট ছিল না, ফোনের অবস্থা বাজে হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নরসিংদী আর কিছুদিন যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই বন্যা হয়ে যাবে। কুমিল্লা কুমিল্লার বন্যা ফেল।